অবশেষে সুদীপ্তর কুকীর্তি সামনে আসতেই চড় মেরে উচিত শিক্ষা দিয়ে সুদীপ্তকে পুলিশের হাতে তুলে দিল অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রায় স্রোতকে বলছে, আচ্ছা স্রোত, আমি যদি কিছুদিনের জন্য বাহিরে চলে যাই তাহলে তুই বাড়িটা সামলাতে পারবি না? তুই সবাইকে দেখে রাখতে পারবি না? তুই তো জানিস দাদা আর মা কেমন হয়ে গেছে, ওরা অনেক পাল্টে গেছে। ওদের পাল্টানোর কারণটা হয়তোবা আমি না থাকলে ওরা হয়তোবা আবার আগের মতো হয়ে যাবে। তুই দেখে রাখতে পারবি না? তখনই স্রোত বলতে থাকে, দিদি ভাই তুই কোথায় যাবি, কোথায় যাবি বল, আমাকে বল। চাকরির সূত্রে কোথাও যেতে হবে? তাহলে এই চাকরিটা তুই ছেড়ে দে। তখন রায় বলতে থাকে, হ্যাঁ রে স্রোত, চাকরিটা আমি ছেড়ে দেবো, কিন্তু তুই সামলাতে পারবি না? তখন স্রোত বলে, না দিদি ভাই, তুই এই চাকরিটা ছেড়ে দে, দরকার হলে আমি আর দুটো টিউশনই বাড়িয়ে নেব, তাও তুই কোথাও যেতে পারবি না, তোকে ছাড়া যে আমি এক মুহূর্ত থাকতে পারবো না দিদি। এই বলে স্রোত জড়িয়ে ধরে রায়কে। তখন রায় মনে মনে ভাবতে থাকে, আমি কি তাহলে স্রোত আর বৌমনিকে বিশ্বাস করে সবটা বলতে পারি? ওরাই এই বাড়িতে একমাত্র আমার থাকার কারণ। তারপরে দেখা যাবে সকাল হয়ে যায়। অনির্বাণ অফিসে বসে বসে ভাবতে থাকে রায়ের কথা আর বলতে থাকে, আজকে কি হতে চলেছে? মিস মুখার্জি কি সত্যি সত্যি চুরিটা করেছে? আর উনি কি তাহলে টাকাটা ফেরত দেবে? আমি কেন এসব কথা ভাবছি? মিস মুখার্জিকে কি কোনোভাবে আমি বাঁচাতে পারি না? এই সব কিছু ভাবতে থাকে অনির্বাণ। আবার বলতে থাকে, মিস মুখার্জি আবার পালালো না তো? সুদীপ্তর কথাই ঠিক হবে না তো? না না, ওনার সাথে তো আমি কথা বললাম ফোনে, উনি তো আমাকে বললো যে উনি আসবে, তাহলে এসব কিছু ভাবতে থাকে। ঠিক তখনই রায় সেখানে চলে আসে। রায় এসেই অনির্বাণকে বলতে থাকে, স্যার আসবো? তখন রায়কে দেখে অনির্বাণ সাথে সাথে দৌড়ে যায় আর বলতে থাকে, মিস মুখার্জি আপনি এসেছেন, আসুন। তারপরেই অনির্বাণ রায়কে বলতে থাকে, আচ্ছা আপনি টাকাটা এনেছেন? দেখুন মিস মুখার্জি, মানুষের ভুল হতেই পারে, আপনি কি আমার কথাটা বুঝতে পারছেন? তখনই রায় ওর ব্যাগ থেকে একটা খাম দেয় অনির্বাণের হাতে আর বলতে থাকে, প্লিজ স্যার, আপনাকে একটা অনুরোধ করছি, আজকে যাই হয়ে যাক না কেন, আমি চলে যাওয়ার পরেই আপনি এই খামটা খুলবেন। তখন অনির্বাণ বলতে থাকে, এই খামটার মধ্যে কি আছে? আপনার স্বীকারোক্তি আছে না কি আছে? তাহলে তো পুলিশকে এটা দেখাতে হবে, দেখে আমি খুলে। তখনই অনির্বাণ খুলতে চাইলেই রায় অনির্বাণের হাত চেপে ধরে আর বলে, প্লিজ স্যার, না এখন না, আমি যাওয়ার পরেই আপনি খুলবেন। তারপরেই অনির্বাণ গিয়ে বসায় রায়কে আর বসিয়ে বলতে থাকে, দেখুন মিস মুখার্জি, আপনি আমাকে বলুন, সবটা বলুন, আমি আপনাকে বাঁচানোর সব রকম চেষ্টা করব। আর তাছাড়া আপনি যদি এই কাজটা করেও থাকেন, প্লিজ আপনি বলুন, আপনি আমাকে হেল্প করুন, তাহলে আপনাকে আমি পুলিশে দেবো না, আমি আপনাকে প্রমিস করছি, সত্যি আপনাকে আমি পুলিশে দেবো না। যা শুনে রায় অবাক হয়ে অনির্বাণের দিকে তাকিয়ে থাকে। তারপরেই বলতে থাকে, স্যার আপনি আমাকে বাঁচানোর চেষ্টাই বা করছেন কেন? তখনই রায়কে অনির্বাণ ধরে বলতে থাকে, হ্যাঁ আপনার জন্য আমি ভাবি, আপনার জন্য আমি চিন্তা করি, সেই জন্য আপনাকে বাঁচানোর চেষ্টা করছি আমি। তখনই রায় বলতে থাকে, স্যার আমার আর কিছু বলার নেই, আপনি আমার সাথে যা খুশি করতে পারেন, আপনি আমাকে পুলিশেও দিতে পারেন। তখনই কথা শুনে অনির্বাণ অবাক হয়ে যায় বলে, মিস মুখার্জি আপনি কি তাহলে সিলিন্ডার করছেন? আপনি এর মানে বুঝতে পারছেন? ঠিক তখনই সেখানে সুদীপ্ত চলে আসে আর এসে বলতে থাকে, এই তো আসল অপরাধী তো এখানে চলে এসেছে, যাক অফিসারও চলে এসেছে, এবার জমে মজা। এবার আপনি কি টাকাটা আনতে পেরেছেন? টাকাটা ফেরত দিয়েছেন? তখনই অফিসার আসে আর এসে রায়কে বলতে থাকে, আচ্ছা ম্যাডাম, ওই দিন তো আপনাকে কিছু প্রশ্ন করেছিলাম, আজকেও সেখান থেকে শুরু করি। তখন রায় বলতে থাকে, আচ্ছা ঠিক আছে অফিসার বলুন। তখনই অফিসার কিছু বলার আগে রায় বলতে থাকে, আচ্ছা অফিসার, আপনাকে কি আমি কিছু প্রশ্ন করতে পারি? তখন অফিসার বলে, বলুন। তখন রায় বলতে থাকে, আচ্ছা এই যে মিস্টার সুদীপ্ত চ্যাটার্জি, উনি যে টাকাটা এনেছিল এটা কি কেউ দেখেছিল? তখনই সুদীপ্ত বলতে থাকে, আমি দেখেছি, আমার টাকা আমি দেখেছি। তখনই রায় বলতে থাকে, আপনি ব্যতীত আর কেউ দেখেছিল? আর তাছাড়া তার আগের দিন যে আপনি টাকাটা এনেছিলেন সেটাই বা কেউ দেখেছিল আপনি ছাড়া? যা শুনে অবাক হয়ে যায় সবাই। তখন রায় বলতে থাকে, আমি হলফ করে বলতে পারি ওখানে কোনো টাকাই ছিল না, টাকাটা থাকলেও টাকাটা আছে সুদীপ্ত চ্যাটার্জির সেফ জোনে, সে এখানে টাকাটা রাখেনি আর সে নিজেই এই টাকাটা সরিয়ে দিতে চাচ্ছে, কারণ উনি ওনার উপর দায় যাবে না। সবকিছু আমি বললেও ওনার উপর কোনো রকম কোনো দায় যাবে না, কারণ উনি বড় লোক। আর আমি যে টাকাটা নেইনি, আমি টাকাটা নেইনি বারবার বললেও আমার উপর বারবার আঙুল তোলা হচ্ছে, কারণ আমি গরিব, আমার পরিবারের অবস্থা ভালো নয়, তাই নয় কি? তখন এই কথা শুনে অনির্বাণ বলতে থাকে, দেখুন রায় মুখার্জি, আপনি কিন্তু আপনার সীমা ছাড়িয়ে যাচ্ছেন, আপনি কিন্তু আমার বন্ধুকে এরকম করে কথা বলতে পারেন না। তখন রায় বলে, আপনার বন্ধু নয়, উনি এখন অফিসের একজন এমপ্লয়ি, ঠিক আছে, উনি আমার মতোই, তাই ওনাকে আমি বলতে পারি। তখন অফিসার বলে, দেখুন মিস মুখার্জি, আপনার এই কথাগুলো কোর্টে কাজে লাগলে লাগতে পারে, এখন আমার সাথে চলুন তো। এই বলেই রায়কে নিয়ে যেতে চাইলে সেখানে রঞ্জন আর হলো আরেকজনকে নিয়ে রঞ্জনদা চলে আসে। আসলেই রঞ্জনদা বলতে থাকে, দাঁড়ান। তখনই রঞ্জনকে দেখে অবাক হয়ে যায় সবাই আর বলতে থাকে, অফিসার আপনি কে? তখন রঞ্জন বলতে থাকে, আমি হেডকোয়ার্টার থেকে এসেছি, রঞ্জন মিত্র। তখনই শুনে অফিসার সাথে সাথে বলতে থাকে, হ্যাঁ স্যার বলুন। তখনই রঞ্জন বলতে থাকে, মিস রায় মুখার্জি কালকে আমাদের কাছে কমপ্লেন করেছে, শুধু শুধু মিথ্যে দায়ে ওনাকে টাকার অভিযোগে ফাঁসানো হচ্ছে, চুরির অভিযোগে ফাঁসানো হচ্ছে, তাই আমরা সেটারই তদন্ত করছি। ঠিক তখনই সুদীপ্ত ওখান থেকে পালিয়ে যেতে চায় আর রঞ্জন আর সাথের লোকটা কিছুতে পালাতে দেয় না। তারপরে রঞ্জন সুদীপ্তকে বলতে থাকে, কালকে দুপুরবেলা আপনি কার সাথে কথা বলেছিলেন সুদীপ্ত চ্যাটার্জি? তখন সুদীপ্ত বলতে থাকে, সেটা আমার পার্সোনাল ম্যাটার, সেটাতে আপনারা কি করবেন? তখনই রঞ্জন বলতে থাকে যে উনি কার সাথে কথা বলেছিল। যা শুনে অনির্বাণ লোকটাকে চিনে ফেলে আর বলে, হ্যাঁ ওনাকে তো আমি চিনি, আর উনি সুদীপ্তেরই একজন পরিচিত ছিল। তখনই রঞ্জন বলতে থাকে, আচ্ছা ওনার সাথে আপনার কি কথা ছিল, কি কথা হয়েছিল? তখনই কিছু বলতে না চাইলেই ফোনের রেকর্ডিং শুনিয়ে সবকিছু ক্লিয়ার করে দেয় রঞ্জন আর রঞ্জনের সাথের লোক। যা শুনে সুদীপ্ত ভয় পেয়ে যায় আর বলতে থাকে, এগুলো সব মিথ্যে, আমি এটা নই। তখনই একথা বললেই ওখান থেকে রঞ্জনরা চলে গেলে অফিসার বলতে থাকে, হ্যাঁ স্যার আমি যা করার তাই করব, আপনি একদম চিন্তা করবেন না। তখনই সুদীপ্ত অনির্বাণকে বোঝাতে গেলে অনির্বাণ ঠাসিয়ে একটা চড় দেয় সুদীপ্তকে। তারপরে বলতে থাকে, যেই দিন তোর ফ্রিল্যান্সারদের সরিয়ে দিয়েছিলাম না, সেই দিন তোরও এই অফিসে আসা বন্ধ করে দেওয়া উচিত ছিল, তাহলে এই দিনটা আমার দেখতে হতো না। তুই একজন নিরীহ মানুষকে ফাঁসাতে চেয়েছিলি। তখনই ও সুদীপ্ত রেগে যায় অনির্বাণের উপর আর বলতে থাকে, তুই এই চটটা মেরে ভুল করলি, খুব ভুল করলি, এর দাম তোকে দিতে হবে। তখনই অনির্বাণ বলতে থাকে, তুই আমাকে ঠেট করছিস? তখন সুদীপ্ত বলে, হ্যাঁ ঠেট করছি। তখনই অফিসার বলতে থাকে, চলুন এবার শ্বশুরবাড়ি চলুন, আপনাকে জামাই আদর করতে হবে, তারপরে এই ঠেট কোথায় যায় সেটাও দেখবো। এই বলে সুদীপ্তকে ওখান থেকে নিয়ে অফিসার চলে যায়। তারপরে রাই ওর ডেস্কে গিয়ে যা যা ছিল ওর জিনিসপত্র নিতে থাকে। তখন অনির্বাণ গিয়ে সবার সামনে রায়ের কাছে ক্ষমা চায়।
কিন্তু রায় কোনো কথাই শোনে না আর বলতে থাকে, স্যার আপনি আমার কাছে কেন ক্ষমা চাইবেন? আমরা গরিব, আমাদের কথা কোনো মূল্য আছে? আমরা এতগুলো টাকা দেখলে চুরি করে ফেলতেও পারি, তাতে কোনো বিশ্বাস নেই। তখন অনির্বাণ বলে, মিস মুখার্জি, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিন। তারপরে রায়কে ছুটি দিলে রায় ওখান থেকে চলে যায়। তারপরে অনির্বাণ নিজের চেম্বারে গেলেই সেই খামটা দেখতে পায়। খামটা খুলে যখন রায়ের রেজিগনেশন লেটার দেখে তখনই অনির্বাণের মাথা ঘুরে যায় আর বলতে থাকে, না মিস মুখার্জি, আপনি এটা করতে পারেন না, আমার উপর রাগ করে এটা আপনি কিছুতেই করতে পারেন না, এখন আমি কি করব? এই ভেবেই অনির্বাণ বাহিরে এসে সবাইকে বলতে থাকে, তোমাদেরকে রায় কিছু বলে গেছে? তখন সবাই বলে, না স্যার, কিচ্ছু বলে যায়নি। তখনই অনির্বাণ বলতে থাকে, ও রিজাইন দিয়ে চলে গেল, এটা কি হলো? একটু একটা কোম্পানির নিয়ম কানুন বলতেও তো কিছু আছে, সেটা কি উনি জানে না? তোমরাও তো ওকে বলবে। তখনই একজন এমপ্লয়ি বলতে থাকে, স্যার ডেস্কে থাকা ওর সকল জিনিসপত্র ও নিয়ে চলে গেছে। তখন অনির্বাণ বলে, এখন আমি কি করব? তারপরে অনির্বাণ ভাবতে থাকে, ওর বাড়ি থেকে লোক পাঠাবো। অন্যদিকে দেখা যাবে রায় রাতে খুব খুশি। তখনই স্রোত বলতে থাকে, দিদি ভাই, তুই নিজের কোনো দুঃখ লুকাতে চাইছিস তাই না? তুই কি চাকরিটা ছেড়ে দিয়েছিস? যা শুনে রায় চমকে যায় আর বলতে থাকে, তুই কি করে জানলি? তখনই বলতে থাকে স্রোত, আমি ঠিক বুঝতে পারছি দিদি ভাই, তুই একদম চিন্তা করিস না, অনেক চাকরি রয়েছে, তুই যে কোনো একটা চাকরি ঠিক পেয়ে যাবি, আর সে পর্যন্ত আমাকে তোকে হেল্প করতে দিবি প্লিজ, দরকার হলে আমি পড়ালেখা ছেড়ে দেবো। তখন রায় বলে, না স্রোত, একদম না, তুই বাবার স্বপ্ন পূরণ করবি, তুই ডাক্তার হবি, তোর পড়ালেখা যে চালিয়ে যেতেই হবে, তোর নিজের যোগ্যতায় তুই পড়ালেখা করবি, তুই একদম ছাড়া চিন্তা ভাবনা করবি না। তারপরে স্রোত বলতে থাকে, কেন দিদি ভাই তুই চাকরিটা ছাড়লি? তখনই রায় বলতে থাকে, হ্যাঁ তুই আর বৌমনি আছিস যে আমাকে বুঝিস, তোদেরকে আমি ঠিক বলবো, কিন্তু বাড়ির কাউকে এখন তোরা কিচ্ছু বলবি না। তখনই স্রোত বলতে থাকে, আচ্ছা ঠিক আছে বলবো না। তারপরের দিন সকালবেলা রায় কাজ করছে, রান্না বান্না করলে তখন বৌমনি বলতে থাকে, রায় তুমি অফিসে যাবে না, তুমি রান্না করছো কেন? তখন রায় বলে, আমি ছুটি নিয়ে নিয়েছি বৌমনি। তখনই রায়ের মা এসে নানান রকমের খারাপ কথা শোনাতে থাকে রায়কে। তারপরে রায় অবাক হয়ে যায়, কিন্তু কিচ্ছু বলে না। তখনই কর্নিং বেল বেজে উঠলে রায়ের মা গিয়ে দরজাটা খুললে দেখতে পায় অনির্বাণ এসেছে। অনির্বাণকে দেখে রায়ের মা বলতে থাকে, আপনাকে কোথায় যেন দেখেছি। তখনই অনির্বাণ ভিতরে আসলেই অনির্বাণ রায়ের বৌমনি বলতে থাকে, আপনি তো অনির্বাণ, সেই দোলের দিনে রায়ের গানের স্কুলে দেখেছিলাম, একসাথে আপনারা গান করেছিলেন তাই না? তখন অনির্বাণ বলে, হ্যাঁ। আচ্ছা মিস মুখার্জি আছে, মানে রায় মুখার্জি? তখনই রায়ের মা নানান ভাবে অনির্বাণকে অপমান করতে থাকে। ঠিক তখনই রায়ের দাদাও চলে আসে আর এসে তিনিও অনেকভাবে অপমান করতে থাকে, যা রায়ের বৌমনি শুনে সহ্য করতে পারে না। তখন রায়কে গিয়ে বলতে থাকে, রায় তোমার অফিসের বস এসেছে, তোমার মা আর তোমার দাদা নানান ভাবে ওনাকে অপমান করছে, তুমি যাও একটু দাঁড়াও লোকটার পাশে গিয়ে। তখন রায় বলে, না বৌমনি আমি যাব না, উনি কেন এসেছে, ওনাকে আসার এখানে দরকার ছিল? যা শুনে রায়ের বৌমনি অবাক হয়ে যায়।